অসমবঙ্গ সীমান্তের কচুগাঁও শিবিরে রয়েছে প্রায় আড়াইশো পরিবার আদিবাসী মানুষ। উনিশশো ছিয়ানব্বই ও উনিশশো আটানব্বই সালে গোষ্ঠী সংঘর্ষের সময় প্রাণ বাঁচাতে তারা আশ্রয় নেন কচুগাঁওয়ে। জিতপুর, লালপুর, অর্জুনদুহা ইত্যাদি গ্রাম থেকে কচুগাঁও শরণার্থী শিবিরে আশ্রয় নেন তারা। এ ঘটনার পর ইতিমধ্যে অতিক্রান্ত হয়েছে তিরিশ বছর, কিন্তু দুশো ছাপ্পান্নটি পরিবার আজও পাননি সংস্থাপন।
এতিয়া আমি ইয়াৰ হাজিৰা চাজিৰা কৰি চলি আছোঁ আৰু এতিয়া ধৰক আপোনালোকে মানে আমি খেতি বাতি অলপ আদি চাদি কৰি আছোঁ, কোনোবা বাহিৰৰ পৰা যে এনেকুৱা সুবিধা পালে। এতিয়া আমাৰ লগত বহুত টান। বাকী মানুহবিলাক এতিয়া মাছ মাৰি খৰি আনে, খৰি বন্ধ হ'ল। এতিয়া খৰি চৰি অনাটো অলপ খাইছিলে মানুহবিলাক, পৰিয়াল মানে দুখীয়া পৰিয়ালবিলাক। এতিয়া ধৰক দুখীয়া পৰিয়ালবোৰতো টানা টানি হৈ আছে। এতিয়া মাছ চাছ মাৰি আছে, হাজিৰা চাজিৰা কৰি আছে, ৰোৱা গাৰা নাই, এতিয়া ৰুই আছোঁ।
গত নির্বাচনে বিটিআরের বিভিন্ন রাজনৈতিক দল দুশো ছাপ্পান্ন আদিবাসী পরিবারকে সংস্থাপনের প্রতিশ্রুতি দিয়েছিল, কিন্তু প্রায় পাঁচ বছর পূর্ণ হতে চলেছে প্রমোদ বোরো সরকারের, আজও এই মানুষগুলো পেলেন না কোনো সরকারি সহায়তা।
পৰিৱৰ্তন মানে ইলেকশ্যন হিচাপত এনেকুৱা চৰকাৰবিলাক পৰিৱৰ্তন হৈ আছে। এতিয়া এটা চৰকাৰ জিতিব, এটা চৰকাৰ হাৰিব, এনেকুৱা। আৰু সদায় আমালোকৰ চৰকাৰ আহিলে মানে আমাকে মানে মানে ছেটেলমেণ্টটো সদায় এটা চৰকাৰ আহি আহি পাই আহি থাকে আৰু এইটো ক'ব ছেটেলমেণ্ট হ'ব আপোনালোকে, এনেকুৱা কথা দিয়ে থাকে দিয়ে থাকে।
এতিয়া আপোনালোকে য'ত আছে এইখিনি আপোনালোকৰতো একো কোনো কিবা নাই, শৰণাৰ্থী শিবিৰে আছে।
হ্যাঁ, শৰণাৰ্থী শিবিৰত য'ত নহ'লে তাতে আমি যি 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 যিখিনি জেগাতে আছিলোঁ আমাৰ তাতেও ঠিক হোৱা মানে দিব পৰা নাই, ইয়াতেও দিব পৰা নাই। যিখিনি জেগাতে আমি আছিলোঁ ইয়াত ত্ৰিছ বছৰ হ'ল, ইয়াত এইখিনি জেগা শৰণাৰ্থী শিবিৰত এইটোও দিব পৰা নাই, তাতেও যাব পৰা নাই। কিন্তু এইখিনি জেগাতে বহি আছোঁ, এইখিনি জেগা দিলেও সুবিধা হয় আমাৰ লগত।
সেপ্টেম্বরে বিটিআর নির্বাচন, ফের ভিড় জমাচ্ছেন রাজনৈতিক দলের নেতারা। তবে শরণার্থী শিবিরের মানুষের দাবি, শীঘ্রই তাদের সংস্থাপনের জন্য পদক্ষেপ নিক সরকার, কচুগাঁওয়ে দেওয়া হোক জমি। গোসাইগাঁও থেকে গোপাল চন্দ্র রায়ের রিপোর্ট, NKTV Bangla.